চারটের সময় জানাজার নামাজ হবে।
ডাউন করো না মাইকগুলো।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আর কি আছে বলুন?
আপনার সিঁদুর নামটা যে দিল আপনি, যে নামটা আর কি।
আপনি তো দেখেছেন, আমি তো বিটান অধিকারী স্ত্রীর আর্তনাদের সাক্ষী। বাকি তো টিভিতে গোটা ভারতবর্ষে যারা আত্মবলিদান দিলেন, তাদের কেউ সদ্য বিবাহিত হানিমুন করতে গেছিলেন, কারো দু বছর তিন বছরের বাচ্চাকে নিয়ে গেছিলেন। যেভাবে বেছে বেছে পুরুষদেরকে খুন করা হয়েছে, তাদের সহধর্মিনী বা নারী সদস্যার সামনে, বাচ্চাদের সামনে যেভাবে বস্ত্র সরিয়ে তাদের গোপনাঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে খুন করা হয়েছে, বর্বরোচিত খুন, এই রকম আমার তেত্রিশ বছরের রাজনৈতিক জীবনে, আমি উনিশশো সাতাশি সাল থেকে কলেজ রাজনীতি দিয়ে আমার হাতে খড়ি, আমি কখনো দেখিনি। এর আগে একবার দেখেছিলাম চুরাশি সালে শিখ দেখে দেখে খুন করা হয়েছিল শিখ দাঙ্গায় বর্বরোচিতভাবে। আরেকবার এখানে দেখলাম এই ধরনের যা করেছে ভারতীয় জওয়ানরা রাত জেগে ভারতবর্ষের প্রকৃত চৌকিদার নরেন্দ্র মোদীজি যা করেছেন তার জন্য ভারতবাসী হিসেবে গর্বিত। সর্বত্র জাতীয় পতাকা নিয়ে আনন্দ মিছিল করা উচিত। প্রত্যেকটা মন্দিরে এবং ধর্মীয় স্থানে ভারতীয় জওয়ানদের জন্য প্রার্থনা, পুজো সনাতন ভারতীয় সংস্কৃতি অনুযায়ী করা উচিত এবং সকলকে সজাগ এবং সতর্ক থাকা উচিত, যাতে এই পাকিস্তান নামক আবর্জনাটি আর কিছু করতে না পারে।
আজকে আপনার কি এই ধরনের কোনো কর্মসূচি আছে? আনন্দ মিছিল বা জওয়ানদের ধন্যবাদ জানিয়ে?
আমি এই মিটিংটা অ্যাটেন্ড করার পরে পাঁচটার সময় সিও অফিসে যাব। সিও অফিস থেকে বেরোনোর পরে আমার ইচ্ছা আছে একবার কলকাতার রাম মন্দিরে সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করা।
ঠিক আছে।